আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের শেষ পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। সকালে তিশার ডাকে ঘুম ভাঙলো। তিশা বলল, তাহলে স্যারের ঘুম ভাঙলো? আমি বললাম হুম, তবে ভালো করে ঘুমাতে পারলাম কই, তুমি তো এর আগে ডেকে তুললে। তিশা বলল, বেলা কয়টা হয়েছে খেয়াল আছে আপনার? আমি বললাম কয়টা বাজে? তিশা বলল 6টা। আমি বললাম এখন কিন্তু সত্যি সত্যি মায়ের খাবা, এত সকালে ডেকে তোলার কোনো মানে হয়? তিশা বলল, এই তোমার চোখগুলো এমন লাল হয়ে আছে কেন? এই রে, এখন কি বলবো, মিতুর কথা তো আর বলা যাবে না। আমি বললাম আসলে আজ বহুদিন পর তোমাকে কাছ থেকে দেখেছি, অনেক সুন্দর লাগছিল। তোমাকে দেখতে দেখতে কখন যে এত রাত হয়ে গিয়েছিল বলতে পারি নাই, তাই রাতে বেশি ঘুমাতে পারি নাই। তিশা চুলগুলোকে একটু সরিয়ে হালকাভাবে নিয়ে বলল, এতটা সুন্দর আমি না। আমি একটা হাসি দিলাম। তিশা বলল, এভাবে হাসার কি আছে? আমি বললাম না, এমনি আমার বউকে দেখে কি আমি হাসতে পারি না? তিশা বলল, তাই বলে কোনো কারণ ছাড়া? আমি বললাম আচ্ছা এসব বাদ দাও, এখন ডাক্তারকে বলো আমরা বাড়িতে চলে যাব, আমার আর এক মুহূর্ত ভালো লাগছে না এখানে। তিশা বলল, দাঁড়াও ওরা সবাই আসুক, পরে একসাথে যাব। আমি বললাম হুম। কিছুক্ষণ পর সবাই চলে আসলো। সুমন বলল, স্যার আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি, এখন যেতে পারবেন। আম্মু বলল, চল বাবা, আমার বউকে আমার বাসায় নিয়ে যাব আগে। আন্টি বললেন, তা তো হতে দেওয়া যাবে না বেআইন সাহেবা, আপনারা সবাই আজ থেকে আমাদের বাসায় থাকবেন। আম্মু বলল, কি যে বলেন, এটা কেমনে হয়? তিশা বলল, আম্মু চলেন না, আমাদের এত বড় একটা বাড়ি, তাছাড়া আমি চলে গেলে আম্মু তো একা একা থাকবে। আন্টি বললেন, হুম, তিশা ঠিকই বলেছে, আর আমার একটা মাত্র জামাই, আমি ওর নামে পুরো বাসাটা দলিল করে দিব। এখন বলেন আপনাদের বাড়িতে কি আপনারা যাবেন না? আম্মু বলল, আমাদের এসব জমির দলিল বা কোনো কিছু দেওয়া লাগবে না, আমার ছেলের কোনো কিছুই লাগবে না, যা আছে তাতেই চলবে। আন্টি বললেন, দেখুন বিয়ান সাহেবা, আমি একা মানুষ, তিশা চলে গেলে একা হয়ে যাব, আর এত বড় একটা বাসা, একা একা থাকতে কি ভালো লাগবে বলেন? আর আমার এই বাসার মালিক তো তিশা আর তিশার জামাই, আর তিশার জামাই আপনার ছেলে, সেই হিসেবে বাসাটা তো আপনাদের। আমি বললাম, আন্টি বুঝলাম, আচ্ছা আজকে থেকে আপনাদের বাসায় থাকবো, চিন্তা করা লাগবে না। আন্টি বললেন, আন্টি কি বলো? হুম, আম্মু বলবে আম্মু। আমি বললাম, জি আম্মু। শাশুড়ি বললেন, তাহলে এখন চলো যাওয়া যাক। আমি বললাম, সুমন সব জিনিসপত্র ওই বাসা থেকে এনে তারপর অফিসে যাবা। সুমন বলল, জি স্যার। গাড়িতে বসার পর তিশা বলল, এই তোমার কি একটু আকেল জ্ঞান নাই? আমি বললাম, কেন, কি হয়েছে? তিশা বলল, আমার আম্মুকে তুমি আন্টি বললা কেন? আমি বললাম, আসলে অভ্যাস হয়ে গেছে, এজন্য আন্টি বলে ফেলেছি। তিশা বলল, আরেকবার বললে মুখ ভেঙে ফেলবো, তুমি মনে রাখিও। আমি বললাম, আমার যে লজ্জা করে আম্মু ডাকতে। তিশা বলল, তোমার মাকে তো আমি আম্মু ডাকি, কই আমার তো লজ্জা করে না। আমি বললাম, তুমি জানো না মেয়েদের থেকে ছেলেদের লজ্জা বেশি? তিশা বলল, ও মা তাই নাকি স্যার, আপনারা তো লজ্জা কই রাখেন, আর মেয়েদের থেকে ছেলেদের লজ্জা বেশি আপনাকে কে বলেছে? আমি বললাম, আমাকে দেখে বোঝো না আমার কেমন লজ্জা? তিশা আমার কপালে একটা চুমু দিয়ে বলল, বাবু এত লজ্জা পেতে হবে না, আমি কি দূরের কেউ যে লজ্জা লাগে? আমি বললাম, কি করো, আম্মুরা দেখছে তো, এভাবে ওনাদের সামনে চুমু দিবা না। তিশা বলল, দেখলে দেখবে, আমার স্বামীকে কি আমি একটু আদর করতে পারবো না? আমি বললাম, বুঝেছি তোমার মাথা খারাপ হয়ে গেছে। তিশা বলল, বহু সাধনার পর তোমাকে পেয়েছি, একটু আদর তো করাই লাগবে। আমি বললাম, এসব আদর সব পরে, এখন চুপ করে বসে থাকো। তিশা বলল, কিন্তু আমার যে ভালো লাগছে না। আমি তিশার মাথায় হাত দিয়ে আমার ঘাড়ে রাখলাম। আমি বললাম, সকালে কিছু খাও নাই তাই হয়তো খারাপ লাগছে। তিশা বলল, তুমিও তো খাও নাই।
আমি বললাম, আমি না খেলে কিছু হবে না, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে দেখবে কে বলো? তিশা বলল, সারা জীবন শুধু তুমি আমাকে রক্ষা করে গেলে। আমি বললাম, আমার বউকে আমি রক্ষা করব না তো কে করবে শুনি? তিশা বলল, তাও এখন দেখে শুনে চলাফেরা করবে, তোমার সাথে এখন আমার জীবন জড়িত আছে, মনে রাখিও। আমি বললাম, তোমাকে ছাড়া আমি আর কারো কাছে যাব না। তিশা বলল, কথা দাও অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হবে না। তিশার কথা শুনে মিতুর কথা মনে পড়ে গেল। মিতু তো আমাকে কত ভালোবাসে, কিন্তু বিয়ের পর একটা মেয়ে কি তার স্বামীর ভাগ অন্য কোনো মেয়েকে দিতে চায়? মিতুর ক্ষেত্রেও হয়তো তাই। আমিও তো তিশাকে কম ভালোবাসি না, কিন্তু মিতুর যে অসুখ হয়েছে বাঁচে কি না বাঁচে তা নিয়ে খুব চিন্তা হয়। আচ্ছা দেখি ওর বাবার সাথে কথা বলে কি করা যায়। আমি এক নারীতেই আসক্ত থাকতে চাই, সেটা শুধু তিশা। এসব উল্টাপাল্টা চিন্তা করা যাবে না এখন, সামনে যা আছে তা নিয়ে চিন্তা করি। তিশা বলল, কি হলো, কি চিন্তা করো? আমি বললাম, তুমি ছাড়া আমার জীবনে কে আছে বলো? তোমাকে ছাড়া আমি আর কার কাছে যেতে পারি? তোমার মতো আমাকে কেউ এভাবে ভালোবাসতে পারবে না। তিশা বলল, প্রমিস করতে হবে, ছেলেদের দিয়ে বিশ্বাস নাই। আমি বললাম, আমাকে বিশ্বাস করো না তুমি? তিশা বলল, আমি কি এই কথা বলেছি নাকি? আমি বললাম, আচ্ছা বাবা, এই যে তোমার মাথায় হাত রেখে বলছি, আমি আমার বউ ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকানো তো দূরের কথা, ওদের সাথে কথাই বলবো না। আর যদি কোনো মেয়ে আমার সাথে কথা বলতে আসে তাহলে আগেই সরাসরি বলবো আমার বউ আছে। তিশা বলল, তোমার কথা শুনে খুশি হলাম, আর আমাকে কি দেখেছো কোনো ছেলের সাথে কথা বলতে? আমি বললাম, কানার তো মনে মনেই জানা আছে। তিশা বলল, এই মায়ের খাবা কিন্তু। আমি বললাম, বাদ দাও, বাসায় এসে গেছি, চলো। আমি আগে যে রুমে থাকতাম সেখানে চলে গেলাম। আমার পেছনে পেছনে তিশা আসলো। তিশা বলল, আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি, শরীরটা অনেক ভারী লাগছে। আমি বললাম, যাও। আমি ফোনটা বের করে সবার জন্য খাবার অর্ডার করে ফেললাম। একটা অচেনা নাম্বার থেকে কল এলো। ফোনটা রিসিভ করে আমি বললাম, কে বলছেন? ওপাশ থেকে বলল, আমি বলছি। আমি বললাম, এই আমিটা কে, যদি একটু নামটা বলতেন। ফাহিম বলল, আরে শালা, আমাকে চিনিস না, আমি ফাহিম। আমি বললাম, এতদিন পর যে কল দিলি? ফাহিম বলল, খুব বিজি থাকি রে বেডা। আমি বললাম, থাকবি তো, বন্ধু বান্ধব নাই। ফাহিম বলল, এভাবে বললি কেন? আমি বললাম, মানুষ চিনতে ভুল করেছি, তাই আমি মাঝে মাঝে কি চিন্তা করি জানিস, সবাই বন্ধুত্ব রাখার মতো যোগ্যতা রাখে না। ফাহিম বলল, আজও তোর কথা বুঝি না। আমি বললাম, এত বুঝতে হবে না, এখন বল তুই কেমন আছিস? ফাহিম বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই? আমি বললাম, আমিও ভালো আছি, ভাবি কেমন আছে? ফাহিম বলল, অনেক অনেক ভালো, আর দোয়া করিস সামনে মাসে আমার ছেলে হবে। আমি বললাম, অবশ্যই, অনেক অনেক দোয়া করি। বর্তমানে কি করিস? ফাহিম বলল, ব্যবসা দেখাশোনা করি। আমি বললাম, ভালো থাকিস রে। ফাহিম বলল, তুই বিয়ে করিস নাই? আমি বললাম, হুম, করেছি তো। ফাহিম বলল, কাকে বিয়ে করলি? আমি বললাম, তিশাকে। ফাহিম বলল, তিশার সাথে না তোর ঝগড়া হয়েছিল, কিন্তু কিভাবে আবার এক হলি? আমি বললাম, এত কিছু জেনে তোর লাভ আছে, কিছু কিছু বিষয় অজানা থাক, বলে ফোনটা রেখে দিলাম। তিশা বলল, কার সাথে কথা বললা? আমি বললাম, কতগুলো বেইমান বন্ধুর সাথে। তিশা বলল, কার সাথে? আমি বললাম, ফাহিমের সাথে। তিশা আমার কাছে এসে জড়িয়ে ধরে বলল, তুমি ওকে কোনোদিন কল দিয়েছিলা? আমি বললাম, আরে আমি তো বিজি থাকি। তিশা বলল, তাহলে তোমার যেমন সময়ের দাম আছে, অন্যজনেরও তো সময়ের দাম আছে নাকি? আমি বললাম, এত কথা কই থেকে শিখলা? তিশা বলল, তোমার বউ অনেক বুদ্ধিমান, তুমি জানো না? আমি বললাম, হুম, জানা আছে তো, আমার বউ কেমন বুদ্ধিমান। এভাবে তিশার সাথে দুষ্টু মিষ্টি ভালোবাসায় চলে গেল অনেকদিন। এখন আমি মোটামুটি অনেক সুস্থ।
তবে তিশার ভালোবাসায় মিতুর কথা আমি ভুলে গেছি। তো একদিন রাতে তিশা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। মিতুর খবরটা একটু নেওয়া দরকার, তাই আমি মিতুকে কল দিলাম। দেওয়ার সাথে সাথে ধরে ফেললো। আমি বললাম, কি মিতু কেমন আছো? মিতু বলল, এই তো ভাইয়া আমি অনেক ভালো আছি। আমি বললাম, আজকে হঠাৎ ভাইয়া বললা যে? মিতু বলল, তার তো কোনো কারণ অবশ্যই আছে। আমি বললাম, সেই কারণটা কি আমি জানতে পারি? মিতু বলল, পাখি আমাকে সবকিছু বলেছে তোমার ব্যাপারে, তুমি ওই দিন পাখির সাথে কথা বলেছ। আমি বললাম, তাহলে তুমি ডাক্তার দেখাও না কেন? এভাবে চললে কি তুমি বাঁচতে পারবে? মিতু বলল, ডাক্তার দেখাতে গিয়ে তো যত সব সমস্যা। আমি বললাম, বুঝলাম না, কি হয়েছে খুলে বলো। মিতু বলল, ওই ডাক্তার আমাকে দেখে নাকি পছন্দ হয়ে গেছে। আমি বলেছি, আমার এই অসুখে বাঁচার মতো কোনো সম্ভাবনা নাই, কিন্তু ও বলেছে আমি আছি না, সবকিছু আমি দেখে নিব। সব হয়েছে পাখির জন্য, ও আমাকে জোর করে নিয়ে গেছে। পাখিও ওকে বলেছে আমিও নাকি ওকে পছন্দ করি, আর ছেলেটার নাকি বাবা মা কেউ নাই, তাই আমারও একটু দয়া হয়েছিল। আর বাবা আসছিল কয়েকদিন আগে, বাবার সাথে ওই ছেলে কথা বলেছে, আর আমাদের বিয়েও হয়ে গেল আজকে 5 দিন। আমি বললাম, মাশাল্লাহ, দোয়া করি তোমার জীবনে যেন কোনো অশান্তি না আসে, তোমার জন্য আমার অনেক চিন্তা ছিল। মিতু বলল, দোয়া করিও আমার জন্য। এভাবে মিতুর সাথে অনেকক্ষণ কথা বলে ফোনটা রেখে দিলাম। আজকে আসলে অনেক খুশি লাগছে, মিতুকে নিয়ে আমার আর চিন্তা করতে হবে না, ওর জীবন সঙ্গী ও পেয়ে গেছে। এই খুশিতে আগামীকাল আমার বাসর রাতটা সেরে ফেলতে হবে। সকালে যখন ঘুম ভাঙলো তখন দেখি তিশা আমার বুকে জড়িয়ে ধরে আছে। আমি উঠতে চেষ্টা করতেছি কিন্তু পারছি না। তিশা আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরেছে। আমি বললাম, এই তিশা। ঘুম ঘুম চোখে বলল, কি হয়েছে, এত ডাকছো কেন? আমি বললাম, এত ডাকছি কেন, তুমি ঘুমাইলে ঘুমাও, আমাকে তো যেতে দিবা নাকি? তিশা বলল, তোমার বউ যতক্ষণ পর্যন্ত ঘুমাবে তোমাকেও শুয়ে থাকতে হবে। আমি বললাম, এমন করে না লক্ষ্মী বউ আমার, অনেক সকাল হয়ে গেছে, প্লিজ ছাড়ো। তিশা বলল, ধুর, তোমার জন্য কি এখন ঘুমাতেও পারবো না? আমি বললাম, তোমার জামাই এখন কফি খাবে, যাও কফি বানিয়ে নিয়ে আসো। তিশা বলল, কি? আমি বললাম, তুমি না লক্ষ্মী বউ হতে চাও, তাহলে স্বামীর আদেশ মানো না কেন? তিশা বলল, আমি তো জীবনেও কফি বানাই নাই। আমি বললাম, বানাও নাই তো কি হয়েছে, আমার জন্য বানাবা এখন থেকে। তিশা আমার উপর চোখ গরম করে বাথরুমে চলে গেল। ফ্রেশ হয়ে তিশা বলল, বাবু আজকে কফি না খেলে হয় না, আমি আগে ইউটিউব থেকে দেখে শিখে নেই, পরে কালকে থেকে তোমাকে কফি বানিয়ে খাওয়াবো। আমি বললাম, তাহলে এখন বুঝো তোমাকে আমি ছাড়া কোন ছেলে বিয়ে করবে, না পারো কিছু করতে, না পারো কিছু বাঁধতে। তিশা রাগ দেখিয়ে চলে গেল। এই সুযোগে আমি ফ্রেশ হতে লাগলাম। কিছুক্ষণ পর তিশা হাতে করে একটা কফির মগ নিয়ে এলো। আমি বললাম, এত বড় মগ নিয়ে আসছো কেন? তিশা বলল, আজকে না তুমি কফি খাবে, নাও খাও, জন্মের খাওয়া খাও, যাতে আর বলতে না পারো কফি খাবো। আমি বললাম, না বাবা থাক, আমার কফি খাওয়া হয়ে গেছে। তিশা বলল, আমি বলেছি খেতে, খাবি নাকি শরীরে ঢেলে দিব? আমাকে এত কষ্ট দিয়ে স্যার বলে এখন নাকি কফি খাবে না। আমি বললাম, আমার লক্ষ্মী বউ, এমন করে না প্লিজ। তিশা বলল, আজকে মাফ করে দিলাম, আর যদি কোনোদিন ঘুম থেকে উঠে কফির জন্য বায়না ধরো তাহলে এভাবে কফি খাওয়াবো। আমি বললাম, কফি খাওয়ার জন্য আজকে যে হিস্ট্রি করলা সারা জীবন আমার মনে থাকবে বাবা। তিশা কফির মগটা রেখে আবার আমার কাছে আসলো। তিশা বলল, রাগ করেছো বেবি? আমি বললাম, আরে না, আমি আবার রাগ করবো কেন?
তিশা বলল, রাগ করিও না, আমি আগে আম্মুর থেকে কফি বানানো শিখি, পরে তোমাকে বলতে হবে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই তুমি তোমার কফি পেয়ে যাবে। আমি বললাম, আজকে আমি একটু অফিসে যাব, আবার কিছুক্ষণ পর ফিরে আসব, তুমি রেডি থাকিও, তোমাকে নিয়ে মার্কেটে যাব। তিশা বলল, মার্কেটে কেন গো? আমি বললাম, দরকার আছে। তিশা বলল, ওকে বাবু। আমি রেডি হয়ে চলে গেলাম অফিসে। অফিস থেকে আসতে আসতে প্রায় বিকাল হয়ে গেল। অনেকদিন যাই নাই তো, এজন্য কাজের চাপটা একটু বেশি। কলিং বেল বাজাতেই তিশা দরজা খুলে দিল। তিশা রেগে বলল, এতক্ষণে তোমার আসার সময় হলো? সেই কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য। আমি বললাম, মাশাল্লাহ, আজকে তো আমার বউকে খুব সুন্দর লাগছে। তিশা লজ্জা পেয়ে বলল, সত্যি? আমি বললাম, আমি কি আর মিথ্যা বলতে পারি? তিশা বলল, বউটা যেহেতু তোমার, দেখার অধিকারটাও শুধু তোমারই, আর কারো না। আমি তিশাকে জড়িয়ে ধরে বললাম, এই তো আমার লক্ষ্মী বউ, সত্যি আমি ভাগ্যবান তোমার মতো বউ পেয়ে। তিশা বলল, আচ্ছা যাও, তুমি এখন ফ্রেশ হয়ে আসো, আমি অপেক্ষা করছি। আমি বললাম, এই যাবো আর আসবো, তুমি 1 মিনিট দাঁড়াও, আমি 20 মিনিটে আসছি। তিশা বলল, 5 মিনিটের বেশি 1 মিনিট দেরি হলে তোমার সাথে আমি আর মার্কেটে যাব না, মনে রাখিও। আমি তিশার কথা শুনে তাড়াতাড়ি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম। আমি বললাম, হুম চলো বাবু, আমি রেডি। তিশাকে নিয়ে বের হলাম, একটা রিক্সা নিয়ে রওনা দিলাম। তিশা বলল, জানো রনি? আমি বললাম, হুম বলেন গো। তিশা বলল, মাঝে মাঝে প্রিয়জনের পাশে বসে যাওয়ার যে কি আনন্দ বলার বাহিরে। আমি তিশার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। তিশা বলল, এভাবে কি দেখো? আমি বললাম, তোমাকে যতই দেখি ততই ভালো লাগে। আচ্ছা তুমি কি দিনে দিনে সুন্দরী হচ্ছ নাকি? আমার কথা শুনে তিশা মুচকি মুচকি হাসতে লাগলো। মার্কেট শেষ করে বাসায় আসলাম রাতে। আমি বললাম, তিশা। তিশা বলল, বলেন মহারাজ। আমি বললাম, এই শাড়িটা পরো তো, আজকে মার্কেট থেকে যে শাড়িটা এনেছি। তিশা বলল, কেন? আমি বললাম, পরতে বলেছি পরো। তিশা বলল, আচ্ছা তুমি বের হও, আমি পরছি। আমি বললাম, আমার সামনে পরো না। তিশা বলল, তাহলে থাক, আমি শাড়ি পরবো না। আমি আর কোনো কথা না বলে বের হয়ে গেলাম। একটু পরে তিশা বলল, হয়ে গেছে আমার, তুমি ভেতরে আসতে পারো। ভেতরে গিয়ে দেখি তিশাকে কালো শাড়িতে একদম পরীর মতো লাগছে। তিশা বলল, কেমন লাগছে আমাকে? আমি বললাম, তোমাকে যতই দেখি শুধু দেখতে ইচ্ছে করে, তোমাকে দেখার স্বাদ কোনোদিনই মিটবে না আমার। তিশা বলল, আর দেখতে হবে না, এখন সাহেব আপনার পাঞ্জাবি পরেন। আমি বললাম, হুম। আমি তিশার সামনে কাপড় চেঞ্জ করলাম। তিশা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, এভাবে না দেখলেও তো পারো। তিশা বলল, আমার স্বামীকে আমি দেখব, তাতে তোমার কি? আমি বললাম, আমাদের জুটিটা পারফেক্ট, কালো শাড়ি আর কালো পাঞ্জাবির সাথে কালো লুঙ্গি। তিশা বলল, হুম, চলো আম্মুর কাছ থেকে দোয়া নিয়ে আসি। আমি বললাম, হুম চলো। নিচে যাওয়ার পর আমাদের দুইজনকে এই সাজে দেখে আম্মু বলল, মাশাল্লাহ, তোদের দুজনকে খুব ভালো মানিয়েছে। আমি আর তিশা আম্মুর পায়ের কাছে সালাম করলাম। আম্মু বলল, উঠো উঠো, বেঁচে থাকো তোমরা, দোয়া করি তোমাদের জীবন সুখের হোক। তিশার মাকেও সালাম করে রুমে গেলাম। রুমে যেতেই ঝুমঝুম বৃষ্টি নামতে লাগলো। তিশা বলল, বাহিরে তো মেঘ হচ্ছে, চলো না একটু বৃষ্টিতে ভিজি। আমি বললাম, না যাওয়া যাবে না, আজকে আর সময় নষ্ট করব না, এই মেঘলা দিনে তোমাকে নিয়ে সুখের সাগরে ডুব দিব। এই বলে তিশার দিকে এগোতে লাগলাম। তিশা বলল, এই কি করছো?
আমার দিকে একদম এগোবে না। এই বলে তিশা বিছানার পেছনে যেতে লাগলো। আমি বললাম, আজকে সুন্দরী যাবে কোথায়? তিশা বলল, না শয়তান না, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না, আমার রনি আমাকে বাঁচাবে। আমি বললাম, কই তোমার রনি, ডাক দাও। এই বলে তিশার শাড়ির আঁচল ধরে ফেললাম। তিশা বলল, শয়তান ছাড় আমাকে, কে শুনে কার কথা, আজকাল শোনার কোনো দিনই নাই, বাকিটা ইতিহাস। সকালে যখন ঘুম ভাঙল তখন তিশার চোখে চোখ পড়তেই লজ্জায় তিশার মুখটা লাল হয়ে গেল। আমি বললাম, এ কি, তোমার গলায় এটা কিসের মালা? তিশা বলল, আরে এইটা তো মালা না, এইটা তোমার লুঙ্গি। আমি বললাম, কি, আমার লুঙ্গি তোমার গলায় কিভাবে গেল? তিশা বলল, রাতের কথা মনে আছে? আমার সব ইজ্জত তুমি কেড়ে নিলে। আমি বললাম, ওহ তাই তো বলি, আমার লুঙ্গি তোমার গলায় কেন? তাহলে চলো আরেকবার শুরু করি। তিশা বলল, মায়ের চেনো মায়ের, আমি গোসল করতে গেলাম, তুমি থাকো। আমি বললাম, আচ্ছা তাহলে যাও। তিশা গোসল করতে চলে গেল। অনেকক্ষণ হয়ে গেল তিশার খবর নাই। হঠাৎ করে তিশা বলল, ওগো শুনছো তুমি? আমি বললাম, হুম গো বলেন। তিশা বলল, আমার টাওয়েলটা আনতে ভুলে গেছি, তুমি একটু দিয়ে যাও তো। এই তো সুযোগ, হাতছাড়া তো করা যাবে না। আমি টাওয়েলটা নিয়ে দরজার কাছে গেলাম। আমি বললাম, এই নাও আনছি। তিশা হাত বাড়িয়ে বলল, দাও। আমি দরজা ঠেলে ভেতরে ঢুকে গেলাম। তিশা নিজেকে ঢেকে নিয়ে বলল, রাতে দুষ্টামি করে হয় নাই, এখন বাথরুমেও চলে আসছো। আমি বললাম, রাতের কথা বাদ দাও, এখন তো তোমাকে একদম বিনা পোশাকে। তিশা বলল, এই চুপ করো, দেখো তোমার পাঠকেরা কিভাবে দেখছে। আমি বললাম, এই light off, camera off. Tisha বলল, এসব বন্ধ করলে হবে, তোমার লেখা বন্ধ করো। আমি বললাম, ওহ তাই তো, যান আর কিছু দেখতে হবে না আপনাদের। দুইজন একসাথে ফ্রেশ হয়ে নিচে গেলাম। আম্মু বলল, খুব শীঘ্রই আমি একটা নাতি পেয়ে যাব মনে হচ্ছে। তিশা তো লজ্জায় লাল হয়ে গেল। আমি বললাম, যাও আম্মু, কি সব বলো না তুমি। আম্মু বলল, বাবা আমারও তো ইচ্ছে করে নাতির সাথে খেলা করতে, আমার তো বয়স হয়েছে তাই না? আমি বললাম, দোয়া করিও আম্মু। আম্মু বলল, রনি বাবা তোরে একটা কথা বলতে চাই। আমি বললাম, হুম বলো আম্মু। আম্মু বলল, অনেকদিন হলো গ্রামে যাই না, চল না গ্রামটা একটু দেখে আসি। তিশা বলল, আম্মু গ্রামে কি আমাদের নিজের বাড়ি আছে? আম্মু বলল, হুম আছে তো। তিশা বলল, আমার খুব ইচ্ছা গ্রামে যাব, চলেন না একটু। আমি বললাম, আচ্ছা আম্মু, আমি এই বিষয়ে চিন্তা করে দেখি। নাস্তা করে রুমে গিয়ে বসে আছি। তিশা বলল, ওই তুমি কি আমাকে নিয়ে যাবে না গ্রামে? ওইটা তো আমাদেরই বাড়ি। আমি বললাম, কিছু সমস্যা আছে। তিশা বলল, কিসের সমস্যা, আমাকে খুলে বলো। আমি বললাম, তাহলে শুনো, গ্রামের বিষয়ে সবকিছু বললাম। তিশা বলল, কি, ওই মেম্বারের এত বড় সাহস, ওকে তো আমি ছাড়বো না। আম্মুকে আর আপুকে এত বড় কথা বলা, তোমার গ্রামের নামটা কি বলো? আমি বললাম, মোহনগঞ্জ মানশ্রী। তিশা কাকে জানি ফোনটা বের করে কল দিয়ে কি জানি বলল। আমি বললাম, কাকে কল করলা? তিশা বলল, বড় স্যারকে, তোমার গ্রামে এখন কোনো সমস্যা থাকবে না, আর আমরা কালকে গ্রামে যাব। আমি বললাম, কোনো সমস্যা হবে না তো আবার? তিশা বলল, আমার উপর তোমার বিশ্বাস আছে না? আমি বললাম, হুম অবশ্যই।
তিশা আমাকে জড়িয়ে ধরে বলল, কালকে আমরা গ্রামের বাড়িতে যাব, আমার খুব ভালো লাগছে জানো। আমি বললাম, আমার তো খুব ভয় হয় তোমাকে নিয়ে, তুমি কি গ্রামে থাকতে পারবা? তিশা বলল, তুমি আছো না বাবু, আমি অবশ্যই থাকতে পারবো। পরের দিন সকালে রেডি হয়ে রুম থেকে বের হলাম। তিশা বলল, আপুকে বললে ভালো হতো না? আমি বললাম, হুম হতো, তবে বলি নাই, ওর তো সংসার আছে নাকি? ঈশা বলল, আমাকে বলবি কেন, তোরা একা জানা। আমি বললাম, আরে ঈশা বোন আমার, তুই কখন আসলি? ঈশা বলল, বোনকে তো এখন পর করে দিলি, আমি কি আর তোর আগের বোন আছি? আমি বললাম, ধুর, আমি তো ভেবেছিলাম তোরে বললেও তুই আসতে পারবি না, তাই বলি নাই, কিন্তু তুই জানিস কি করে যে আমরা গ্রামের বাড়িতে যাব? ঈশা বলল, আম্মু বলেছে। আমি বললাম, ও আচ্ছা, তাহলে চল। আমি, তিশা, ঈশা, আম্মু আর তিশার আম্মু সবাই মিলে বাসা থেকে বের হলাম। আমি বললাম, আমাদের গাড়ি নিব না, আজকে বাসে করে যাব। তিশা বলল, এই কি বলো তুমি, আমি তো বাসে করে যাই নাই কখনো, তাছাড়া আমাদের তো নিজস্ব গাড়ি আছে। আমি বললাম, তো কি হয়েছে, আমরা গ্রামে ঘুরতে যাইতেছি, কোনো বড়লোকই দেখাতে নয়। আম্মু বলল, বাবা রনি থাক, গাড়ি দিয়েই যাই, না হলে ওনাদের অসুবিধা হবে। তিশা বলল, না মা থাক, আমরা বাসে করে যাব, চলো সবাই। আমি আর কোনো কথা বললাম না, বাসের টিকিট কেটে উঠে পড়লাম। তিশাকে আমার পাশে জানালার কাছে বসতে দিয়েছি। আমি বললাম, ভালো লাগছে নাকি খারাপ লাগছে? তিশা বলল, না, অনেক ভালো ফিল করছি। আমি বললাম, হুম। তিশা বলল, এই একটা গান বলো না। আমি বললাম, তোমার মাথা খারাপ হয়ে গেছে, এখন এখানে গান বলবো? তিশা বলল, হুম বলো, আমি আজকে তোমার গান শুনবো। আমি বললাম, কুত্তার মতো কণ্ঠ আমার, গান শুনে মানুষ পালিয়ে যাবে। তিশা বলল, বাহানা দেখালে হবে না, গান আজকে বলতেই হবে। আমি বললাম, বাবু দেখো, এটা পাবলিক প্লেস, এখন গান বললে মানুষ পাগল বলবে। তিশা বলল, তাহলে তুমি বলবে না? আমি তিশার মাথাটা আমার কাঁধে রেখে দিয়ে বললাম, এখন চুপটি করে ঘুমিয়ে থাকো। তিশা বলল, আমার তো তোমার সাথে কথা বলতেই খুব ভালো লাগছে। আমি বললাম, জীবনে বাসে জার্নি করো নাই তাই ঘুমিয়ে পড়ো, না হলে পরে সমস্যা হবে। তিশার ফোনটা বাজতে লাগলো। ও ফোনটা রিসিভ করে কার সাথে জানি কথা বলল। আমি বললাম, কে কল করেছে? তিশা বলল, ওই মেম্বারকে থানায় ধরে নিয়ে গেছে, ওর নামে ধর্ষণের অভিযোগ আছে। আর আমি বলার পর তো কোনো কথাই নাই। আমি বললাম, ভালো একটা কাজ করেছো, তবে আমার বাবার টাকাগুলো ওনাকে তো দেওয়া উচিত। তিশা বলল, আরে গাধা, তোমার বাবা মেম্বারের কাছে টাকা পায়, মেম্বার না। আমি বললাম, কি বলো, তুমি কিভাবে জানো এগুলা? তিশা বলল, বলেছি না আমি সবকিছু জানি, আর মেম্বারের পেছনে পুলিশের ডান্ডা পড়তেই সব বলে দিয়েছে। আমি বললাম, যাক বাবা, চিন্তামুক্ত হলাম। তিশা বলল, আমি থাকতে তোমার আবার কিসের চিন্তা হুম? আমি বললাম, এইরকম একটা বউ আছে বলেই আজকে আমাকে কিছুই করতে হচ্ছে না। তিশা বলল, এখন একটু চুপ করো তো, আমার অনেক ঘুম ধরেছে। আমি বললাম, আগেই বলেছি ঘুমিয়ে পড়ো, তুমি তো বকবক করছো। তিশা বলল, কি আমি বকবক করি? যাও, তোমার সাথে আর কথাই বলবো না। আমি বললাম, সরি বাবু, রাগ করিও না। তিশা বলল, তুমি আমার সাথে আর কোনো কথাই বলবে না। তিশা রাগে কোনো কথা বলছে না। আমি বললাম, রাগলে তোমার গাল দুইটা পচা টমেটোর মতো হয়ে যায়। তিশা বলল, কি আমার গাল পচা টমেটোর মতো? তাহলে পচা টমেটোর মাঝে তুই আজকে থেকে কোনো চুমু দিতে পারবি না। আমি বললাম, ওগো আমার পাগলি বউ, এত খেপে যাও কেন? তিশা কোনো কথা বলছে না। আমি বললাম, ওই বউ, I love you. Tisha চুপ করে বসে আছে। দিলাম একটা ছোট করে চিমটি। তিশা বলল, আউচ, এটা কি করলা তুমি? আমি বললাম, তাহলে তুমি আমার সাথে কথা বলো না কেন?
তিশা বলল, আমার ইচ্ছা তাই আমি বলবো না। আমি বললাম, এই দেখো কানে ধরলাম, আর এমন হবে না। তিশা বলল, প্রতিবারই তো একই কথা বলো। আমি বললাম, আজকে মাফ করে দাও, আজকের পর থেকে এই কথা আর বলবো না। তিশা বলল, আমার সাথে ধমকের সুরে কথা বলা যাবে না, আমার উপর রাগ দেখানো যাবে না, মনে থাকবে তো? আমি বললাম, অবশ্যই মনে থাকবে। দেখতে দেখতে বাস মোহনগঞ্জ চলে এলো। একটা অটো নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের বাড়ির সামনে এসে অটো থেকে নামলাম। আম্মু বলল, সবকিছু তো ঠিকই আছে, মেম্বার তাহলে কিছুই করে নাই? আমি বললাম, হুম আম্মু, কিন্তু অনেক ময়লা জমে গেছে। শাশুড়ি বললেন, এইটা কি আপনাদের বাড়ি বেয়ান সাহেবা? আম্মু বলল, হুম, অনেকদিন আসি নাই তো এজন্য ময়লা জমে গেছে। ঈশা বলল, ভাইয়া চল, সবকিছু পরিষ্কার করতে হবে। তিশা বলল, আমিও সাহায্য করব তোমাদের। আমি বললাম, না দরকার নেই, তুমি এমনিই কাজ করতে পারো না। তিশা বলল, তাও করব। আমরা সবাই মিলে বাড়িটা পরিষ্কার করলাম। ঈশা বলল, ভাইয়া পানির ট্যাঙ্ক তো মনে হয় নষ্ট হয়ে গেছে। আসলে আমার বোনকে বাবা অনেক ভালোবাসতো, এজন্য বাবা আমাদের বাড়িতেই বাথরুম দিয়েছে। আমি বললাম, আমি বাজার থেকে আসছি, আর মেকানিককে বলবো নিয়ে আসতে। তিশা বলল, না তুমি যাবে না, আমি একা একা থাকতে পারবো না। আমি বললাম, এই যাব আর আসবো, আর কোনো কিছুর দরকার হলে ঈশাকে বলবে। ঈশা বলল, আরে ভাবি আমি আছি তো, ভাইয়া তাড়াতাড়ি যা তো। আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। বাজার করে আবার বাসায় আসলাম। আমার রুমটা একটু ছোট, আগে তো একা একা থাকতাম এজন্য। বাজারগুলো আম্মুর কাছে দিয়ে রুমে গিয়ে দেখি তিশা শুয়ে আছে। আমি বললাম, তিশা তোমার আবার কিছু হয় নাই তো? তিশা বলল, না গো, গোসল করব, শরীরটা ভালো লাগছে না। আমি বললাম, মেকানিক এসে গেছে, এই কিছুক্ষণের মাঝে ঠিক হয়ে যাবে। তিশা বলল, গ্রাম অঞ্চল এত সুন্দর হয় আমার তো জানাই ছিল না। আমি বললাম, আচ্ছা তুমি ঘুমাও, আমি দেখে আসি। তিশা আমাকে টান দিয়ে বুকের মাঝে নিয়ে জড়িয়ে ধরল। তিশা বলল, তোমাকে ছাড়া আমি ঘুমাতে পারি না, তুমি জানো না? আমি বললাম, আচ্ছা বুঝলাম, এখন একটু কাজ করতে দাও। তিশা বলল, না চুপ করে শুয়ে থাকো। ফোনটা বের করে দেখি সুমন কল দিয়েছে। হ্যাঁ সুমন বলো। সুমন বলল, স্যার আপনি কোথায়? আমি বললাম, গ্রামের বাড়িতে চলে আসছি, কয়েকদিন তোমাকে একটু কষ্ট করতে হবে, তুমি একটু দেখাশোনা করবে যাতে কোনো রকম সমস্যা না হয়। সুমন বলল, স্যার তা না হয় দেখে নিব, কিন্তু আপনার সাইন লাগতো। আমি বললাম, রেখে দাও ওইটা, আমি এই ধরো বেশি হলে 4 দিন থাকবো, এর উপরে না। সুমন বলল, ওকে স্যার। ফোন রাখার পর তিশা বলল, এই আমরা 4 দিন থাকবো মানে? আমি তো ভেবেছিলাম 1 মাস থাকবো। আমি বললাম, আমার অফিস দেখাশোনা করবে কে? এভাবে চললে ব্যবসা লাটে উঠে যাবে। তিশা মন খারাপ করে বলল, হুম। আমি বললাম, মন খারাপ করার কিছু নেই, তবে যখন আমরা সময় পাবো তখন ওই গ্রামের বাড়িতে চলে আসবো। তিশা বলল, সত্যি বলছো তো? আমি বললাম, হুম। ঈশা বলল, ভাইয়া মেকানিক চলে গেছে। আমি বললাম, ঠিক হয়েছে? ঈশা বলল, হুম ভাইয়া। আমি বললাম, আচ্ছা। তিশা বলল, চলো গোসল করব আমি। আমি বললাম, যাও, আমি একটু ঘুমাই। আমি বললাম, আচ্ছা চলেন ম্যাডাম। তিশা আগে আগে যেতে লাগলো আর আমি পেছনে। বাথরুমের দরজাটা আমি লাগাতেই ঠাস করে একটা শব্দ হলো। তিশা বলল, ও মা গো, আমি গেলাম। আমি দৌড়ে গিয়ে তিশাকে জড়িয়ে ধরলাম। আমি বললাম, কিভাবে পড়লে? তিশা বলল, এটাকে বাথরুম বলে? আমার কোমরটা গেল। আমি বললাম, আমি তো আগেই বলেছি গ্রামে সবকিছু উল্টাপাল্টা লাগবে তোমার কাছে, একটু দেখে শুনে চলবে না?
দিলে তো আমার কাজ বাড়িয়ে। তিশা বলল, এখন আমি কিভাবে গোসল করব। আমি বললাম, চুপ করে দাঁড়িয়ে থাকো। তিশাকে আমি নিজ হাতে গোসল করিয়ে দিয়ে বিছানায় শুইয়ে দিলাম। আমি বললাম, তুমি একটু শুয়ে থাকো, আমি আসছি। আমি বাজার থেকে তিশার জন্য ঔষধ নিয়ে এলাম। আমি বললাম, এখন উল্টা হয়ে শুয়ে পড়েন ম্যাডাম। তিশা বলল, কেন? আমি বললাম, ঔষধ লাগাতে হবে, না হলে কমবে না। তিশা বলল, আচ্ছা। আমি তিশার পিঠে ঔষধ লাগাতে লাগলাম। তিশা আমার দিকে তাকিয়ে বলল, এত দায়িত্ববান কেন গো স্যার আপনি? আমি বললাম, আমার বউয়ের সেবা যদি আমি করতে না পারি তাহলে কিসের পুরুষ আমি? তিশা বলল, আসলে সরি, আমার একটু দেখে শুনে চলা উচিত ছিল। আমি বললাম, হুম, এটা গ্রাম এলাকা, মনে রাখবে। তিশা বলল, হুম, অবশ্যই মনে রাখবো। রাতে খাবার খেয়ে রুমে শুয়ে আছি, তিশা আমার বুকে। তিশা বলল, আচ্ছা রনি, ভালোবাসা কত প্রকার বলতে পারো? আমি বললাম, এইটা আবার কেমন প্রশ্ন? তিশা বলল, আরে বলো না। আমি বললাম, ভালোবাসার আবার কোনো প্রকার হয় নাকি? যে যেমন ভালোবাসতে পারে তার ভালোবাসা তত খাঁটি, আর এর মাঝে কোনো প্রকার নেই। তিশা বলল, তাহলে ভালোবাসার রং কেমন এটা তো তুমি জানো তাহলে। আমি বললাম, আমার মতে ভালোবাসার রং লাল। তিশা বলল, কেন কেন? আমি বললাম, এই ভালোবাসার জন্য কত ছেলে যে জীবন দিয়েছে তার কোনো হিসাব নেই। কেউ হাত কেটে, কেউ বুকের তাজা রক্ত দিয়ে, কেউ আবার গলায় দড়ি দিয়ে। তিশা বলল, হুম, তোমার কথা ঠিক, ভালোবাসার রং লাল, কিন্তু ওরা ভালোবাসার মাঝে কি পায় যে ওরা ওদের জীবন দিয়ে দেয়। আমি একটা হাসি দিয়ে বললাম, তাহলে তুমি আমাকে ভালোবেসে কি পাও? তিশা বলল, আর বলতে হবে না। আচ্ছা, আমাদের ভালোবাসা তো অন্যদের মতো না, আমাদের ভালোবাসার রং কেমন? আমি বললাম, অসীম, যেটার কোনো সীমা নেই। তিশা বলল, হুম, আমি তোমাকে অনেক ভালোবাসি। তিশা আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আমাকে ওর প্রতি আকর্ষণ করতে লাগলো। আমি বললাম, তিশা এসব করা বন্ধ করো। তিশা হঠাৎ থেমে গিয়ে বলল, কেন, তোমার ভালো লাগছে না? আমি বললাম, ভালো আবার কার না লাগে, কিন্তু তুমি আজকে অসুস্থ, তাই আমি এসব চাই না। তিশা বলল, বুঝে গেছি। তিশা কান্না করে বলল, তুমি কেন আমায় এত ভালোবাসো বলো? আমি বললাম, একটা মেয়েকে শুধু ভালোবাসলেই হয় না, তার কি চাওয়া না চাওয়া সবকিছুরও খেয়াল রাখতে হয়। তিশা বলল, তুমি আমার কাছে পৃথিবীর বেস্ট স্বামী। আব্বু যখন বেঁচে ছিল সত্যি বলতো, সবসময়ই বলতো, দেখিস এই ছেলেটা তোরে এত ভালোবাসে, তুই কোনো বিপদে পড়লে তোর জন্য জীবন দিতেও কোনো দ্বিধা করবে না। আমি বললাম, আমার জন্য আঙ্কেল মারা গেছে, সত্যি আমি অনেক অনেক সরি, আমাকে মাফ করে দাও। তিশা বলল, আরে কি যে বলো না, ওনার হায়াত কম ছিল এজন্য উনি মারা গেছে, এখানে তোমার দোষ নেই, আর এসব পেছনের কথা একদম বলবে না। আমি বললাম, হুম, সরি, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমাও। তিশা বলল, হুম। এভাবে দেখতে দেখতে 4 দিন চলে গেল। আর একটা বিষয় জেনে খুব অবাক হলাম, মেম্বারের মেয়েকে নাকি তার স্বামী বন্ধুদের দিয়ে ধর্ষণ করিয়েছে আর মেরে ফেলেছে, কারণ বিয়ের পরেও নাকি অন্যদের সাথে শারীরিক সম্পর্ক করত। এসব মেয়েদের সাথে এমনই হওয়া উচিত। সকালে সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছি। আমি বললাম, আম্মু বিকালে আবার চলে যাব, এমনিই অনেক দিন হয়ে গেছে। ঈশা বলল, ভাইয়া আর কয়টা দিন থাকি না? আমি বললাম, একদমই না, এমনি আমার ব্যবসা ফেলে এসেছি। ঈশা বলল, ভাবি তুমি ভাইয়াকে কিছু বলো না। তিশা বলল, তোমার ভাই আমার কথা শুনে? আম্মু বলল, আবার কবে আসবি?
আমি বললাম, যখন ছুটি থাকে, মানে অফিসে বেশি কাজ থাকবে না তখন। বিকালে রুমে গিয়ে রেডি হতে লাগলাম। তিশা বলল, আমি এখন ঢাকায় গিয়ে কি করব। আমি বললাম, যখন তোমার পথ শেষ হয়ে যাবে তখন ছেড়ে দিয়ে আমি আর তুমি মিলে দুজনেই অফিস দেখাশোনা করব। মাঝে মাঝে 1-2 দিন আমি অফিসে যেতে পারি না, তখন তুমি একটু দেখে আসবে আর সংসার সামলাবে। তিশা বলল, সংসারটা আবার কোথায়? বাড়িতে বসে বসে আমি কি করব। আমি তিশাকে জড়িয়ে ধরে বললাম, যখন আমাদের বেবি হবে তখন বুঝতে পারবে, এখন তো শুধু আমি জ্বালাই। তিশা বলল, এই আমার না খুব ইচ্ছে আমাদের একটা বেবি থাকবে। আমি বললাম, চিন্তা করিও না, ইনশাআল্লাহ অবশ্যই হবে। রাতে আমরা শহরে পৌঁছে গেলাম আর এভাবে দুষ্টু মিষ্টি ভালোবাসায় আমাদের সংসার চলতে লাগলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্প এখানেই শেষ করলাম। গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন, নাকি আজকেও চোরের মতো গল্প শুনে চলে যাবেন? এইটা কিন্তু একদমই করা যাবে না। যেহেতু গল্পটা সম্পূর্ণ শুনেছেন সেহেতু একটা মতামত অবশ্যই দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর তোমরা যদি এই গল্পের সিজন 2 চাও তাহলে তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।